আমি এখন অবস্থান করছি কুয়েতের মালিয়ার সি সাইডের সামনের ব্রিজে। এখন আবার দেখাতে চলেছে ইনশাল্লাহ এখানকার সমুদ্রের বিচ। দেখুন কেমন লাগে। দেখতে দেখতে এবং আপনাদের দেখানোর জন্য চলে আসলাম সেই মালিয়ার সি সাইডে। এখন বর্তমান চলছে ভাটার সময়। ভাটা বলতে এটা বোঝাচ্ছি যে সমুদ্রের পানি প্রতি 6 ঘন্টা পর পর চেঞ্জ হয়ে যায়। 6 ঘন্টার সময়ের মধ্যে অতিরিক্ত প্রবল বেগে ঢেউ আসে। শুধুমাত্র টাকা ইনকাম করলে হবে না, জীবনের সুখ শান্তি পাওয়ার জন্য বিশ্বের বিভিন্ন দেশে ঘুরতে হবে। আসলে বিশালতা বা বিশাল ধরনের মানুষ হতে হলে অবশ্যই সাগরের কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত। সাগরের কাছে আসলে বোঝা যায় জীবন কেমন। সাগর হচ্ছে এমন একটা জায়গা যেখানে আপনি আসলে অন্তরে প্রশান্তি ফিল করবেন। সত্যি আজকের দিনটা আমার কাছে খুবই আনন্দের। একটু পৃথিবীটা এক্সপ্লোর করেন, ভ্রমণ করেন, দেখবেন সত্যিই যত ক্লান্তি আছে সব ক্লান্তি একদিনে শেষ হয়ে যাবে। দেখেন কত সুন্দর ভিউ।